আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। এই মুহূর্তে আলোচনা করব নিরীহ বাঙালী এই প্রবন্ধটির জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। চলো আমরা আলোচনা করে ফেলি। ১ থেকে ২০টি প্রশ্ন আমরা এখানে সাজিয়েছি, চলো এক নজরে দেখে নিই। রোকেয়া সাখাওয়াত হোসেন কত সালে জন্মগ্রহণ করেছেন? রোকেয়া সাখাওয়াত হোসেন ৯ ডিসেম্বর 1880 সালে জন্মগ্রহণ করেন। রোকেয়া সাখাওয়াত হোসেনের স্বামীর নাম কি? রোকেয়া সাখাওয়াত হোসেনের স্বামীর নাম হচ্ছে সৈয়দ সাখাওয়াত হোসেন। ৩. রোকেয়া সাখাওয়াত হোসেন কিসের বিরুদ্ধে লেখিনী ধারণ করেন? রোকেয়া সাখাওয়াত হোসেন সমকালীন মুসলমান সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে লেখিনী ধারণ করেন। মানে সে সময় মুসলমান সমাজে যত ধরনের কুসংস্কার ছিল তিনি সেগুলো নিয়ে আলোচনা করেছেন। ৪ নম্বর প্রশ্ন, মুসলমান নারীদের শিক্ষার জন্য রোকেয়া সাখাওয়াত হোসেন কোন স্কুল প্রতিষ্ঠা করেন? রোকেয়া সাখাওয়াত হোসেন মুসলমান নারীদের শিক্ষার জন্য মেমোরিয়াল গার্লস স্কুল নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেন। ৫. দিব্যাঙ্গনা অর্থ কি? দিব্যাঙ্গনা অর্থ স্বর্গের রূপসী বা হুরপরী। স্বর্গের রূপসী বা হুরপরী। এবার ৬ নাম্বার দেখব, ফ্যামিলি রিপোর্ট অর্থ কি? ফ্যামিলি রিপোর্ট অর্থ দুর্ভিক্ষ সমাচার। শুভ্র নীলাম্বর অর্থ কি? শুভ্র নীলাম্বর শব্দের অর্থ পরিষ্কার নীল আকাশ। কুন্তলীন কি? চুলে দেওয়ার জনপ্রিয় তেলের নাম হচ্ছে কুন্তলীন। ৯ নাম্বার দেখো, কৃষিকাজে পারদর্শিতা অপেক্ষা কি পাশ করা সহজ? কৃষিকাজে পারদর্শিতা অপেক্ষা MRAC পাশ করা সহজ। ১০. বাণিজ্য ব্যবসায় বাঙালি কি বর্জন করেছে? বাণিজ্য ব্যবসায়ী বাঙালিরা কঠিন পরিশ্রমকে বর্জন করেছে। পরিশ্রম করতে চায় না, অল্প কাজেই কিভাবে টাকা আনা যায় এটা হচ্ছে বাঙালির ইচ্ছা। ১১. পাশ বিক্রেতার ক্রেতাকে? পাশ বিক্রেতার ক্রেতা হচ্ছে শ্বশুর। ১২. শরীরের পুষ্টি হয় কিভাবে? শরীরের পুষ্টি হয় খাদ্যের গুণ এবং মান অনুযায়ী। শরীরের পুষ্টি হয় খাদ্যের গুণ এবং মান অনুযায়ী। এবার আমরা দেখব ১৩তে, ভারতবর্ষ সরোবর হলে বাঙালি তাতে কি? ভারতবর্ষ সরোবর হলে বাঙালি তাতে পদ্মনি। ১৪. দীর্ঘকেশী তেল প্রস্তুত হলে তার অনুকরণে কি বের হয়? দীর্ঘকেশী তেল প্রস্তুত হলে তার অনুকরণে হর্ষকেশী তেল বের হয়। ১৫. কোনটিতে বায়ু সঞ্চালনে কোনো বাধা বিঘ্ন হয় না? সিমলার ধুতি ও চাদরে বায়ু সঞ্চালনে কোনো বাধা বিঘ্ন হয় না, মানে সেই কাপড়গুলো খুব ঢিলা থাকে, সেই কারণে সেখানে বাতাস ঢুকতে খুব সহযোগিতা করে। এবার আসছি আমরা ১৬তে, নিরীহ বাঙালী প্রবন্ধে ধনবৃদ্ধির কয়টি উপায়ের কথা বলেছে? নিরীহ বাঙালী প্রবন্ধে ধনবৃদ্ধির দুটি উপায়ের কথা বলেছে। নিরীহ বাঙালী প্রবন্ধে ওল্ড ফুল বলে কাকে সম্বোধন করা হয়েছে? নিরীহ বাঙালী প্রবন্ধে ওল্ড ফুল বলে শ্বশুরকে সম্বোধন করা হয়েছে, মানে বোকা বলে। এবার আসছি আমরা ১৭ নাম্বার তো শেষ করলাম, ১৮, ১৯।
নিরীহ বাঙালী প্রবন্ধে লেখক কাদের নিকট ভিক্ষা গ্রহণের নিন্দা করেছেন? কাদের নিকট ভিক্ষা গ্রহণে সে নিন্দা করেছেন? দেখি। নিরীহ বাঙালী প্রবন্ধে লেখক আমেরিকার নিকট ভিক্ষা গ্রহণের নিন্দা করেছেন যে বাঙালি হয়ে আমরা আমেরিকার কাছে হাত পাতি। 19, বাঙালির কাব্যে বীর রস অপেক্ষা কোন রস বেশি? বাঙালির কাব্যে বীর রস অপেক্ষা করুণ রস বেশি। 20, নিরীহ বাঙালী প্রবন্ধটি আমাদের কি শিক্ষা দেয়? নিরীহ বাঙালী প্রবন্ধে আমাদের ইতিবাচক ও গুরুত্বপূর্ণ কাজের মনোযোগী হওয়ার শিক্ষা দেয়। আজকে এই পর্যন্তই আলোচনা করব। পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।